আলম ভাই সহ উপস্থিত নাওডাঙ্গা ইউনিয়ন বিএনপি ছাত্র দল ও যুব দলের নেতৃবৃন্দ ও সমর্থকবৃন্দ, সকলকে জানাচ্ছি আমার প্রাণপ্রিয় সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের পক্ষ থেকে আন্তরিক সালাম, সংগ্রামী শুভেচ্ছা ও বিপ্লবী অভিনন্দন। প্রিয় উপস্থিতি, এটা হচ্ছে আমাদের ছাত্র দলের দুই ওয়ার্ডের সমন্বিত একটি টুর্নামেন্ট। আপনারা সকলেই জানেন, বিগত 17-18 বছর আমরা এরকম কোনো প্রোগ্রাম বা অনুষ্ঠানের ডাক দিতে পারি নাই, কারণ স্বৈরতান্ত্রিক সরকার আওয়ামী ফেসিবাদের হামলা মামলার কারণে আমরা কোণঠাসা অবস্থায় ছিলাম। যদিও সারা বাংলাদেশে বিএনপি কোণঠাসা অবস্থায় ছিল, তবুও নাওডাঙ্গা ইউনিয়ন বিএনপি কোণঠাসা অবস্থায় ছিল না। যে কোনো আন্দোলন সংগ্রামে প্রতিকূল মুহূর্তে নাওডাঙ্গা ইউনিয়ন বিএনপির উপস্থিতি জানান দিয়ে দেখিয়ে দিয়েছিল নাওডাঙ্গা ইউনিয়ন বিএনপি যে কোনো প্রতিকূল মুহূর্তকে মোকাবেলা করার জন্য সর্বদা প্রস্তুত ছিল। প্রিয় উপস্থিতি, এই রাজনীতি করতে গিয়ে নাওডাঙ্গা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে অনেকেই হামলার শিকার হয়েছিল, বাড়ি ছাড়া হয়েছিল, ঘর ছাড়া হয়েছিল, মামলা খেয়েছে, জেলে গিয়েছে, তবু রাজনীতি ছাড়ে নাই। ইনশাআল্লাহ অতীতেও যে কোনো প্রতিকূল মুহূর্তকে মোকাবেলা করার জন্য নাওডাঙ্গা ইউনিয়ন বিএনপি সামনের কাতারে থেকে এগিয়ে যাবে ইনশাআল্লাহ। নাওডাঙ্গা ইউনিয়ন বিএনপির কথা এই কারণেই বললাম, এখন কিছু কিছু সুবিধাবাদী লোক দেখা যায় যারা বলে যে এই সরকারের চেয়ে হাসিনা ভালো ছিল। আসলে তারা এই সরকারের সমালোচনা করে না, এরা হচ্ছে হাসিনার দালাল। এরা ইতিপূর্বেও বলেছে, এখনই বলছে, এদেরকে আশকারা দেওয়া যাবে না। প্রিয় উপস্থিতি, আওয়ামী লীগ কথা বলেছিল যে আসেন খেলা হবে, তখন পুলিশ প্রশাসন ছিল তাদের সামনে, তারপরও আমরা তাদের সাথে খেলার জন্য রাজপথে গিয়েছিলাম। এখন আমরা বলতে চাই, পুলিশ প্রশাসন নাই, আওয়ামী লীগও ক্ষমতায় নাই, বিএনপিও ক্ষমতায় নাই, আসেন খেলা হবে, দেখবো আওয়ামী লীগ জেতে নাকি বিএনপি জেতে। প্রিয় উপস্থিতি, অনেক বক্তা আছে, আপনারা সবাই অধীর আগ্রহে আছেন আপনাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান দেখার জন্য, তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। ইনশাআল্লাহ কথা হবে রাজপথে, দেখা হবে রাজপথে, কথা হবে স্লোগানে। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ আমাদের রুবেলকে। আমি একটু দৃষ্টি আকর্ষণ